সমুদ্রের সবচেয়ে রহস্যময় জাহাজ, যে জাহাজগুলো হারিয়ে গেছে চিরতরে। আপনি কি জানেন বিশ্বের বিভিন্ন সমুদ্রে এমনও কিছু জাহাজ আছে যেগুলো রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে, কিন্তু কেউ জানে না তারা কোথায় গেল। কিছু জাহাজ শত শত বছর পর পাওয়া গেছে, কিন্তু সেখানে কোনো নাবিকের অস্তিত্ব নেই। খাবার দাবার যেমন ছিল তেমনই ছিল, জাহাজের সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু মানুষেরা কোথায় গেল? আজ আমরা এমনই কিছু ভূতুড়ে এবং রহস্যময় জাহাজের কথা বলবো যেগুলো রহস্য আজও প্রকাশিত করা সম্ভব হয়নি। তাহলে চলুন শুরু করা যাক। 1872 সালের 5ই ডিসেম্বর একটি ব্রিটিশ জাহাজ হঠাৎ করে আটলান্টিক মহাসাগরে একটি ভাসমান জাহাজের সন্ধান পায়। জাহাজটির নাম ছিল মেরি লেটেস্ট। কিন্তু সমস্যা হলো জাহাজের ভেতরে কেউই ছিল না, নাবিকদের কোনো চিহ্নই নেই। আসলে সবাই গেল কোথায়? জাহাজে থাকা সমস্ত খাবার দাবার অক্ষত ছিল, জাহাজের দড়ি ও পাল ঠিকঠাকই ছিল, কিন্তু মানুষ গায়েব। এটা কি জলদস্যুদের কাজ, নাকি কোনো অলৌকিক শক্তি এই জাহাজের সকল নাবিককে তুলে নিয়ে গেছে? আজ পর্যন্ত বিজ্ঞানীরা এর উত্তর খুঁজে পায়নি। 1947 সালের কথা। ওরাং মেডান নামের একটি জাহাজ আচমকা এক সংকেত পাঠান, আমরা মারা যাচ্ছি, আমিই শেষ ব্যক্তি, আর আমার চোখের সামনে সবাই মারা যাচ্ছে। এরপর যখন উদ্ধারকারী দল সেখানে পৌঁছায়, তারা যা দেখল তা ছিল খুবই ভয়ঙ্কর। জাহাজের প্রতিটি নাবিকের শরীর জমে গেছে, তাদের মুখে ছিল ভয়ঙ্কর চিহ্ন, যেন তারা কিছু দেখে আতঙ্কে মারা গেছে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, জাহাজের কোথাও কোনো আগুন লাগেনি, এমনকি কোনো লুটপাটেরও চিহ্ন ছিল না। তাহলে কিভাবে পুরো জাহাজের লোকজন মারা গেল? অনেকে মনে করেন এটি ছিল বিষাক্ত গ্যাসের কাজ, আবার কেউ বলেন এটি ছিল কোনো অলৌকিক শক্তির কাজ। তবে সত্য কি, আজও এর রহস্য কেউ বের করতে পারেনি। আপনি কি কখনো শুনেছেন এমন এক জাহাজের গল্প যেটি শত শত বছর ধরে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেখানে কোনো নাবিক নেই? এই জাহাজের নাম flying dutchman. এটি নাকি এক অভিশপ্ত জাহাজ। 1700 শতকে ক্যাপ্টেন হ্যান্ড্রিক ভ্যান্ডার ডেগেনের নেতৃত্বে একটি বিশাল জাহাজ ঝড়ের কবলে পড়ে, কিন্তু এরপর থেকে কেউ আর সেই জাহাজের সন্ধান পায়নি। অদ্ভুত বিষয় হলো, অনেক নাবিক দাবি করেছেন তারা সমুদ্রে ধোঁয়ার মতো জাহাজ ভাসতে দেখেছেন, যেটি চোখের সামনে হঠাৎ করে উধাও হয়ে যায়। এটি কি শুধু এক কিংবদন্তি, নাকি সত্যি এক অভিশপ্ত জাহাজ যা চিরকাল সমুদ্রে ঘুরে বেড়াবে? এর উত্তর আজও অজানা। 1918 সালের 4ই মার্চ ইউএসএস সাইক্লোপস নামের এক বিশাল মার্কিন যুদ্ধ জাহাজ 306 জন নাবিকসহ বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করল। কিন্তু এরপর জাহাজটি যেন বাতাসের মতো মিলিয়ে গেল। কোনো সংকেত পাঠানো হয়নি, কোনো সিগন্যাল পাওয়া যায়নি, এমনকি একটিও চিহ্ন পাওয়া যায়নি। 306 জন মানুষসহ এত বড় একটি জাহাজ কিভাবে উধাও হয়ে গেল? অনেকে বলেন এটি বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য, আবার কেউ বলেন এটি ছিল গুপ্ত শক্তির কাজ। কিন্তু আসল সত্য কি আজও কেউ জানে না। তাহলে এসব রহস্যময় জাহাজ কোথায় গেল?
বিজ্ঞানীরা আজও এই প্রশ্নের উত্তর খুঁজছেন, কিন্তু অনেক জাহাজের রহস্যের কোনো ব্যাখ্যা নেই। কিছু গবেষক মনে করেন বড় বড় ঝড় এবং সুনামি এসব জাহাজকে গ্রাস করেছে। অনেকে মনে করেন অজানা শক্তির কারণে এই জাহাজগুলোর নাবিকরা গায়েব হয়েছে। কিছু মানুষ বিশ্বাস করেন এসব জাহাজের রহস্য আসলে অন্য জগতের কোনো শক্তির কাজ। আমরা কি একদিন এসব রহস্যের সমাধান করতে পারবো? আপনার কি মনে হয় এসব জাহাজের রহস্যের আসল কারণ কি হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন নতুন রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সমুদ্রের অতল গহ্বরে কত যে রহস্য লুকিয়ে আছে তা আমরা এখনও জানি না, কিন্তু প্রযুক্তি যত উন্নত হচ্ছে আমরা হয়তো একদিন এসব রহস্যের সমাধান করতে পারবো। তবে একটা জিনিস নিশ্চিত, এই ঘটনাগুলো আমাদের ভাবিয়ে তোলে। পৃথিবীতে এমন অনেক কিছু আছে যেগুলোর ব্যাখ্যা আমরা আজও খুঁজে পাইনি। তাই নতুন কোনো রহস্যময় ঘটনা জানতে হলে আমাদের সাথেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী রহস্যময় ভিডিওতে।